তো সামনে প্রতিমা মণ্ডপ আছে, প্রতিমা মণ্ডপটা দেখাচ্ছি। তো অবশেষে মেলার মাঠে উপস্থিত হলাম। এই
হ্যাঁ নমস্কার বন্ধু, সকলকে welcome জানাচ্ছি আরও একটা নতুন বাংলা ফেস ব্লগে। তো আজকে 16 ডিসেম্বর, তো 16 ডিসেম্বর দক্ষিণ বাঁধে বড় কালী পুজো আছে, বড় কালী পুজো বা ROKHAKALI puja আছে। তো সেখানে প্রচুর জাঁকজমকের সাথে পুজো হয় এবং প্রচুর দূর দূরান্ত থেকে দর্শকবৃন্দরা আসেন ওখানে মেলার উপভোগ করতে আর মায়ের কাছে মানত করতে। এখানে কেমনভাবে কী ডেকোরেশন করা আছে বা কেমন কী মেলার আমেজ সম্পূর্ণটা আপনাদের কাছে তুলে ধরবো। আপনারা ঘরে বসেই ওই মেলার উপভোগ করতে পারবেন এবং মায়ের মূর্তি দর্শন করার সুযোগ পাবেন। তো আপনারা ভিডিওটা না স্কিপ করে কন্টিনিউ দেখতে থাকুন। আর যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে subscribe করবেন আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো একবার জাস্ট দক্ষিণ মাথায় গিয়ে দেখা হচ্ছে।
এই যে লাইটিং গেট এন্ট্রি পয়েন্ট, তো এখান থেকে আর কিছুটা গেলেই মা কালীর মণ্ডপ। তো চলো ভিডিওটা দেখতে হবে কন্টিনিউ। তো সামনে প্রতিমা মণ্ডপ আছে, প্রতিমা মণ্ডপটা দেখাচ্ছি। আবার মেলা কিছুটা দূরে বসেছে, সেটাও দেখাবো।
আপনাদের সকলের জন্য মায়ের চিন্ময়ী রূপ দেখার সুযোগ করে দিলাম। তো আপনারা দেখুন, দেখে নিজের মনস্কামনা জানান মাকে। এক মায়ের মায়া ভরা মূর্তিটার দিকে তাকালে আর দৃষ্টি যেন আর অন্যদিকে কোনো মতে সরানো যায় না। তো এই মায়ের রূপ দেখতে এবং মায়ের কাছে প্রার্থনা করতে বহু দূর দূরান্ত থেকে ভক্তরা ছুটে আসেন মায়ের দক্ষিণ বাঁধ রক্ষাকালী মায়ের কাছে। মা গো, সকল সন্তানদের তুমি ভালো রেখো এবং সকল সন্তানের স্বপ্ন আশা পূরণ করো।
তো আমি একটু প্রার্থনা করে নিলাম মায়ের কাছে, আর আপনাদের জন্য একটু প্রার্থনা করে দিলাম যাতে আমার সকল চ্যানেলের সদস্যদের মা সুস্থ রাখেন এবং সকলের স্বপ্ন পূরণ করেন। তো দেখুন প্রচণ্ড দর্শকবৃন্দরা আসছেন মায়ের এই সুন্দর মূর্তিটার একটা স্মৃতি রাখছে যে মোবাইলে, এবং নিজের মতো মনের বাসনা মাকে জানাচ্ছেন, তাদের মা তাদের বাসনা পূর্ণ করেন। আর এইখানে দেখুন ঐতিহাসিক সেই ব্যান্ড পার্টি বা বাজনা, যেটা ছাড়া কালী পুজো প্রায় অসম্পূর্ণই থেকে যায়। তো আপনারা এটা এনজয় করুন, দেখা হচ্ছে কিছুক্ষণ পরে।
মণ্ডপ সজ্জা স্বয়ং প্রতিমা, আর এখানে যেভাবে কি ডেকোরেশন করা ছিল বাসটা সবই সম্পূর্ণ দেখালাম আপনাদেরকে। তো এবার একটু দূরে একটা মাঠে ওখানে মেলা আর বক্স সেটা বসেছে, তো সেখানে এবার যাচ্ছি। প্রতি বছর যেখানে পুজো হয় ওখানে বক্স সেটা বসেছে। এবারে একটা মাঠে যেখানে আর কি মেলা চলে সেখানেই বক্স সেটা বসেছে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। গিয়ে কিছুটা দূরে মাঠ, সেখানে মেলা বসেছে এবং বক্স সেট চলছে। তো জাস্ট এই রাস্তার ভিড়টা একবার দেখুন, তাহলে বুঝতে পারবেন যে মেলায় কতটা পরিমাণে ভিড় আছে আর কতটা লোক এখানে আসে, এখানকার পুজো কতটা নাম করা তা বুঝতেই পারছেন দেখে। তো চলুন মেলার ভিডিওটা সম্পূর্ণ দেখাবো, আপনারা বাড়িতে বসে দেখুন এবং মেলার উপভোগ করুন। মানে এত ঠান্ডা শীতে, প্রায় এখন ডিসেম্বরের 17 তারিখ, মানে এত ঠান্ডা রাত্রে, তার সত্ত্বেও এত লোক কাতারে কাতারে আসছে মেলা দেখার জন্য শুধুমাত্র আর মেলাটা উপভোগ করার জন্য। তো অবশেষে মেলার মাঠে উপস্থিত হলাম। এই মাঠে পুরো দেখুন অজস্র লোক আর সব মেলা বসেছে। তো সম্পূর্ণ ভিডিওটা ঘুরে দেখাচ্ছি।
তো এত ঠান্ডার মধ্যে আমাদের দেখে কি মনে হচ্ছে ঠান্ডা লাগছে। এই একটা জ্যাকেট, ভেতরে একটা জ্যাকেট, ঠিক আছে? আর ওদিকে ক্যামেরাটা ঘুরিয়ে দেখাচ্ছে একবার। এগুলোকে দেখো শাড়ি পরে, মানে পাতলা শাড়ি পরে ঘুরছে, দেখে ঠান্ডাই লাগছে না, ঠিক আছে?
RX Remix.
12টা বাজে জাস্ট এখান থেকে বেরোচ্ছি বাড়ির উদ্দেশ্যে, প্রচণ্ড ঠান্ডা। তো বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটা দেখালাম, ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ওইখানকার কেউ হয়ে থাকেন যে ভিডিওটা দেখছেন কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি ভিডিওর মধ্যে থেকে থাকেন তো আপনাকেও কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে subscribe করবেন যদি পরবর্তীকালে এই ধরনের ভিডিও সবার আগে দেখতে চান। তো বন্ধুরা দেখা হবে খুব তাড়াতাড়ি আর একটা নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।